এখন উনি জিজ্ঞাসা করছে জাহাজের ভিতর কি? জাহাজের ক্যাপ্টেন বেরোয় এসে বলছে তুমি কে? আমি বিদ্যাসাগর। আচ্ছা ক্যাপ্টেন, আমি এত গ্রন্থ অধ্যয়ন করেছি, কিন্তু আমার মা যে বাকি কিছু কথা বললো আমি তো কোনো গ্রন্থে পাইনি। তখন ক্যাপ্টেন উত্তর দিচ্ছে বাবা এই বিদ্যাসাগর, তুমি ওই যে মস্তুরের মাথায় যে কয়টা স্যাম্পল রয়েছে না, তুমি ওই কয়টা অধ্যয়ন করেছ, জাহাজের ভিতরে তো এখনো ঢোকনি, বাবা কোথায়? কথাটা বুঝতে পারছো কি? জাহাজ ভরা গ্রন্থ, বলছি যে মস্তুরের মাথায় হয়েছে কয়টা গ্রন্থ ঝুলানো রয়েছে স্যাম্পল হিসেবে, তুমি ওই কয়টাই পাঠ করেছো, জাহাজের ভিতরে এখনো যাওনি। আমাদের এই ধর্মের গ্রন্থের কোনো শেষ নেই। তারপরে জানতে হবে, অবশ্যই প্রশ্ন করতে হবে, খুঁজতে হবে।
ধরতে হবে, খুঁজতে হবে।
মধুস্তাকে মধুস্তাকে যদি তুমি ঢিল না মারো
এটা ভালো আছে না? এটা ভালো আছে না?
তাহলে মধু পড়বে, খোঁচা তো দিতে হবে, তাই তো মধু পড়বে, খোঁচা দিতে হবে, মধু খেতে হবে।
গরম বলছে ওরা।
আবার এই ব্যাপারও আছে, তখন তখন খোঁচা দিলে কামড় দিতে পারে,
হুম।
পরিবেশ নিয়ে খোঁচা দিতে হয়। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে কি যে ওই লাইফ সবসময় সুস্থভাবে চলবা, ভালোভাবে মানুষের সাথে আচার আচরণ করবা, ভালো কথা বলবা, ভালো ব্যবহার করবা, তাহলে সবাই ভালোবাসবে। আর একটা জিনিস যেটা মনে রাখবা, গুরুর গুরু পরম গুরু কিন্তু মা বাবা।
হুম।
মা বাবার উপরে কোনো গুরু নেই। কিরকম পৃথিবীতে আসতো কার জন্য? মা বাবা নিয়ে। গুরু কোথায় পেলে? মা বাবা ধরে কোথায়? মা বাবা তো পরম গুরু। ধরো মা বাবা বসে আছে, গুরুদেব আসছে, গুরুদেব বসে আছে, আগে অবশ্যই মা বাবার চরণে ভক্তি দিয়ে তার গুরুদেবের ভক্তি করে। এই মা বাবার উপরে কোনো গুরু নেই। দেখো, ছেলে মেয়ে মা বাবাকে যত কষ্টই দিক, মা বাবা কিন্তু কখনো ছেলে মেয়েকে অভিশাপ দেয় না। কিন্তু মা বাবার ছেলে সন্তানের আচার আচরণে যদি একটা বড় আঘাত পায়, তাহলে একটা ওই মা হোক আর বাবা হোক, তারা একটা দীর্ঘ নিঃশ্বাস দিয়ে মা বাবার অভিশাপ দেয় যত এই জন্য মা বাবা বৃদ্ধ হয়ে গেলে বাচ্চা সমতুল্য হয়ে যায়।
এটা আশীর্বাদ হয়।
নিজেদের বাচ্চা যেরকম আচার আচরণ, মা বাবা যত বয়স হবে ততই ওর বাচ্চা হয়ে যায়, তাদের কথাবার্তা আচার আচরণ ওরকম হয়ে যায়। এই জন্য নিজের বাচ্চাকে তোমার সামর্থ্য অনুযায়ী যতটুকু যত্ন করবে, মা বাবা যে করেন দেখে আছে তাদের অবশ্যই এরকম যত্ন করবে। আর খেয়াল রাখবে তোমার কথাবার্তা আচার আচরণ চাল চলনে মা বাবা যেন কখনো মনে কষ্ট না হয়। মা বাবার একটু আগের যুগের লোক, তাদের মতের সাথে তোমাদের মত মিলবে না।
যেটা মা একটা কি বাবা একটা জিনিস বললো, তোমাদের এখন হয়তো দেখা যাচ্ছে ওই নিয়ম চলে না, তখন চোখ গরম করে বা মোটা কথায় কথা বলবে মা বাবা বাবা তাদের বুঝাই বলবে যে এখন এটা চলে না, তাহলে তারা সন্তুষ্ট হয়ে গেল। কিন্তু তুমি যদি চিল্লাই পাল্লাই উঠে তাদের, তাহলে তারা একটা আঘাত করে না। আর যেমন মেয়েরা মা বাবা ছেড়ে এসে এখন শ্বশুর শাশুড়ি আছে, মা বাবা এরাই পরম গুরু। তুমি শ্বশুর শাশুড়িকে তোমার কষ্ট হলেও তাদেরকে যে কয়েকদিন বেঁচে থাকবে অবশ্যই তাদের যত্ন করো। এবার পুতির বউ আসবে, পুতির বউ তোমার সাথে একটা খারাপ ব্যবহার করবে, তুমি ছেলেকে নালিশ করে তোর বউকে এই করেছে, তোমার ছেলে কি উত্তর দেবে যে মা ওটা কি তোমার পাও না, তুমি করে আইছো, দুঃখ করো কেন, তুমি তো পাবা, এটাই বলবে। আবার মেয়ে বিয়ে দিবা, তুমি যদি ভালো ব্যবহার করো মেয়ে তো ওই শ্বশুর বাড়ি যাবে, সেও দেয় শ্বশুর শাশুড়ি যত্ন করবে, তখন তোমাদের সুনাম হবে। আর যদি তুমি খারাপ আচরণ করো, তোমার মেয়ে সেইভাবে গড়ে উঠে যাবে, সেও দেয় শ্বশুর শাশুড়ি যত্ন করবে না, তিন বেলা গালি শুনবা, আপনি যেন তেন গালি দেন বিভিন্ন রকম। হ্যাঁ, তাহলে এগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
বাবা তো চরণ
আর এই যে তুলসী, মেয়েদের কথাই বলি, দেখো একটা জিনিস আছে, এটা মাথায় রেখো, তুলসী চয়ন কিন্তু মেয়েদের নিষিদ্ধ, শাস্ত্রের বিধান।
কানের মধ্যে কি নিব?
তুলসী চয়ন মেয়েদের নিষিদ্ধ, কিন্তু আমরা দেখি আঞ্চলিক ক্ষেত্রে মেয়েরাই তুলসী চয়ন করে, মেয়েরাই তুলসী চয়ন করে, এটা একটা প্রথা হয়ে গেছে। যাই হোক করলো, এটা আমি যাবো না, তবে সাবধান, কোন কোন সময় তুলসী চয়ন করবে না সেটা খেয়াল রেখো। সন্ধ্যাকালে বা রাত্রে তুলসী চয়ন করবে না, আমাবস্যা পূর্ণিমায় তুলসী চয়ন করবে না। আর কখন? দ্বাদশী তিথিতে, একাদশী না, দ্বাদশী তিথিতে তুলসী চয়ন করবে না, বুঝতে পারছো? আর মাস যেদিনকে যায় সংক্রান্তি বলে, সেই সংক্রান্তির দিনও তুলসী চয়ন করবে না। এই কয়টা টাইম, এই কয়টা দিন মেনে চলে। আর হচ্ছে বাসি কাপড়ে, বা মেয়েরা তো অনেক সময় অসুস্থ থাকে, সেই সেই টাইমটা তুলসী গাছ স্পর্শই করবে না, বাসি কাপড়ে তুলসী গাছ স্পর্শ করবে না, শরীর খারাপ থাকলে করবে না। এই কয়টা নিয়ম মেনে চলবে। আর ওই যে কাগজে তুলসী চয়ন করা মন্ত্র আছে, পারলে মুখস্থ করে নিবা, নিয়ে তুলসী গাছের সামনে গিয়ে করে দিবা, মন্ত্রটা পাঠ করবা, করে বাম হাতে শাখা ধরবা, ডান হাতে তুলসী চয়ন করবা। শিরা কাটা তুলসী চয়ন নিষিদ্ধ, মানে নাড়া দিবা, দিলে পরে ওই যে শুকনা বা পাকা পাতা আছে না, ওইগুলো পড়লে ওইগুলো কুটে নিয়ে তুলসী গাছ করা।
শুকনা ডাল হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
খবরদার।
এগুলো মেনে মেনে চলবা, এগুলো হিসাব করে চলবা।
ওই বেলতে পাতাগুলো পড়ে না, ওই থাক ওইটি আমি তাই করি।
ভুল ভ্রান্তি হলে আমার ফোন দিয়ে জেনে নেবে,
আমার ঘরে না থাকলে আমি উঠে
এগুলো মানে মারাত্মক জিনিস। দ্বাদশীতে তোলা যাবে না, একাদশীতে তোলা যাবে। দেখা যাচ্ছে তোমার তোমার যে রেগুলার তো তুলসী পাতার দরকার পড়ে, হয়তো দেখা যাচ্ছে কালকে
আবার তুলসী তলা যাইয়ে আগে গন্ধকে থাবা দিয়ে তিনটে থাবা দিয়ে তারপরে মন্ত্র করে তুলসী গাছে জল জল দিয়ে তারপরে
হ্যাঁ তুলেছি, তোমার তুমি পাঁচ ছ দিন সারা কোনো অসুবিধা নেই, তুলসী পাতা বাদ দিতে হবে। যেমন তুলসী, এই যে এই তুলসীর মালা, এর কিন্তু কোনো অসুখ নাই,
গুরুর নাম স্মরণ করে তারপরে গুরুর নাম স্মরণ করে
সব এর কোনো অসুখ।